বয়স বেশিও না অত আবার কমও না, মোটামুটি হইলেই চলে। হয়তো মনে করেন পাঁচচল্লিশ আছে, চল্লিশ আছে, এরকম বয়সেরই আছে। কারো বউ নাই, বউ মারা গেছে, এরকম মানুষ আছে না, অনেকে বিয়া শাদী করে। যদি এরকম হয় তাহলে বিয়া শাদী করবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন বোন?
ভালো আছি।
কি নাম আপনার?
নাম বিথি।
বিথি। এই ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে কিছু দুঃখের কথা বলার জন্য আসছি। আমি আমার বাচ্চা, আমার একটা ছোট একটা বাচ্চা আছে, আমি বাচ্চা নিয়ে খুবই অসহায় আছি, চলতে ফিরতে খুবই কষ্ট হয়, তার জন্য ক্যামেরার সামনে আসছি। দেখি কোনো একটা ভালো একটা মনের মানুষ পাই কিনা, তো পাশে দাঁড়ানোর জন্য একটা ভালো একটা মানুষ পাই কিনা, তার জন্য।
আচ্ছা, মনের মানুষ, মনের মানুষ খুঁজছেন। আচ্ছা, মনের মানুষটা কেমন হতে হবে?
মনের মানুষটা যেমন আমার পাশে দাঁড়ালে, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার কিছু খাওয়ানো খরচ মরচ কিছু দিল, আমার নিজের পাশে দাঁড়ালো, কথাবার্তা বললো, কি মনে করেন সেটা ডাল ভাত খাওয়ার জন্য কিছু খরচ মরচ দিল, কথাবার্তা বললো। মেয়ে যদি ভালো হয় এরকম কথা কাজে মিলে যদি বিয়ে শাদী করে, সে যদি ভালো হয় কথা কাজে মিলে বিয়ে শাদী যদি করে তাহলে বিয়ে শাদী করবো পরে।
আচ্ছা, আপনার যেহেতু একটা বাচ্চা ছিল, আপনার আহ, বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার বিয়ে হয়েছিল আরও চার বছর আগে, চার বছর হয়েছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার এই তিন বছর চলতেছে।
তো আপনার আহ, স্বামী কতদিন হলো চলে গেছে?
স্বামী চলে গেছে এই বাচ্চা হওয়ার পরে, বা মনে করেন আড়াই বছর হয়েছে, বাচ্চা হওয়ার পরে চলে গেছে।
ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বাবু। তাহলে কি এই আপনার হাজবেন্ড যে চলে গেল, আহ, কি কারণে চলে গেল, আমরা সেইটা একটু জানতে চাই।
হাজবেন্ড সে নেশা পানি করতো, ভালো ছিল না। ওই কাজ কাম করতো, একদিন গেলে পাঁচ দিন কাম কাজ করতো না, তারপরে যা করতো নিজের এই চলতে ফিরতে লাগতো, ওই টুকটাক কিছু আনতে গেলে মনে করেন মারধর করতো, সংসারে গ্যাঞ্জাম করতো। যার কারণে একদিন দুই দিন তিন দিন এরকম মনে করেন কয়েকদিন এরকম ইয়ে করে, কয়েকদিন মানুষের জ্বালা যন্ত্রণা সহ্য করার কয়েকদিন এরকম গ্যাঞ্জাম ভালো লাগে, তারপরে মনে করেন হ্যাঁ এরকম করতে পরে ইয়ে গেছে, আসে না, হয়তো আর একজন মনে কথাবার্তা বলতো আর আসে না, কোনো কথাবার্তা ই করে না, এরকম করলে কয়দিন আর ইয়ে লাগে, তারপরে এরা চলে গেছে। কোনো খোঁজ খবর রাখে না, মেয়েরও খবর নেয় না, আমারও কোনো খোঁজ খবর নেয় না, তারপরে আর ডিভোর্স দিয়ে দিছি। এখন বর্তমানে নাই, আমি বাচ্চা নিয়ে একাই আছি।
আপনি ডিভোর্স দিচ্ছেন না উনি ডিভোর্স দিচ্ছেন?
আমি এই ডিভোর্স দিয়ে দিছি। বাচ্চারও কোনো খোঁজ খবর না, আমার একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, মেয়েরও কোনো খোঁজ খবর নেয় না, আমারও কোনো খোঁজ খবর নেয় না, খাওয়ান খরচ দেয় না, তাহলে কী করতে রাখবো? কারণ আমার জীবনে তো একজন জীবনসঙ্গীর এখন বর্তমানে দরকার আছে। সে যদি কোনো খোঁজ খবর না নেয়, কোনো কিছু ইয়ে না নেয়, আমার বাচ্চাকে খাওয়াইবো আর আমাকে দেখবো। আমি বাচ্চারা কতদিন এখন, বাচ্চা তো ওই যে কয়ে ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, আল্লাহ বছর তিন বছর চলতেছে, আর কিছুদিন গেলে আমার বাচ্চা স্কুলে ভর্তি করতে হইব, বাচ্চার খরচ আছে, আমার নিজের কিছু ইয়ে আছে, আমি এবার কীভাবে চালাবো, কীভাবে কী করবো? তার জন্য আমি ক্যামেরার সামনে আসলাম, দেখি কোনো ভালো একটা পাশে দাঁড়ানোর মতো ভালো একটা বন্ধু পাই কিনা, ভালো একটা মনের মানুষ পাই কিনা, যদি পাই তাহলে জীবনসঙ্গী করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আমরা আহ, শুনলাম। আহ, আচ্ছা, আপনার হাজবেন্ড অন্য কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক আছিল কিনা এটা এই বিষয়ে কি আপনি জানেন, জানতেন কিনা কিছু?
হ্যাঁ, বিয়ের আগে কথা বলছে, কিন্তু বিয়ের পরে তো আমি দেখি নাই। তো বিয়ের আগে কথা বলছে অন্য মেয়ের সাথে, আমার সাথে কথা কথা বলছে অন্য মেয়ের সাথে ই ছিল।
আচ্ছা, আপনাদের বিয়েটা হয়েছিল কি, এটা কি আপনাদের গার্জিয়ানরা দিছিল নাকি আপনি প্রেম করে বিয়ে করছিলেন?
নিজের পছন্দে বিয়ে শাদী হয়েছিল, কোনো গার্জিয়ান ছিল না। আমরা নিজেরা দুজনেই দুজনে বিয়ে শাদী করছি। এক জায়গায় কাজ করতাম, আমরা দুজনেই বিয়ে শাদী করছি।
কোথায় কাজ করতেন?
এক কারখানায় কাজ করতাম,
কি কাজ করতেন?
ওই যে পুতুলের কাজ করতাম।
ও
আল্লাহ ওই জায়গায় হেও কাজ করতাম, আমিও কাজ করতাম। ওই জায়গায় বসে আর কি দুজনের সম্পর্ক হয়েছে, তারপরে বিয়ে শাদী দুজনেই করছি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আমরা শুনলাম আপনার আহ, জীবনের কিছু অংশ গল্প, আমরা আ- আরো কিছু শুনবো। তো এখন আপনার আহ, পরিকল্পনা কি, আপনি কি করতে চাচ্ছেন, মানে আগামী দিনগুলা আপনি কেমন একটা ছেলে হলে আপনি বিয়ে শাদী করবেন বা চলবেন?
এখন বর্তমানে এমন একটা মানুষ চাই যাতে আমার পাশে ভালোভাবে দাঁড়ায়। আমার একটা বাচ্চা আছে, বাসা সহ মাইনা যদি এরকমভাবে ভালোভাবে একটা ডাইল ভাত খাওয়ার মতন যদি তা ই করে পাশে দাঁড়ায়, এরকমভাবে সাইডে ডাল ভাত খাওয়ার মতন ই করে সাহায্য সহযোগিতা এরকমভাবে যদি পাশে দাঁড়ায় থাকে। আর যদি ভালো হয় এভাবে কথাবার্তা বলতে বলতে তারপর দেখতে হইব, হেও আমারটা জানবো আমিও তারটা জানবো। তারপরে যদি ভালো হয়, যদি বিয়ে শাদী করতে চায় তাহলে আমি তার সাথে বিয়ে শাদী করতে চাই এরকম।
আচ্ছা, কেমন বয়সের হতে হবে সেটা আপনি একটু বলবেন? আপনার এখন কত বছর চলে?
আমার এখন বর্তমানে তেইশ বছর চলে।
এই বছর চলে। আচ্ছা, আবার এর ভিতরে তো অনেকেই পাওয়া যায় যে একটু বেশি বয়স্ক লোকেরাও আহ, বিয়ে করতে চায়। তো সেই ক্ষেত্রে আপনাকে যদি কেউ আহ, এরকম অফার দেয় তাহলে সেই ক্ষেত্রে পঞ্চাশ ষাট বছরের আহ, বৃদ্ধ বলা চলে, তো তারা যদি আপনাকে অফার দেয় সেক্ষেত্রে বিয়ে শাদী করবেন কিনা?
বেশি যদি হয় সমস্যা নাই, কারণ মনের সাথে যদি মন মিলে এরকম যদি ভালো হয় তাইলে বিয়ে তাহলে চলবো, সমস্যা নাই। কারণ বয়সে আর চেহারা তো বাত কাপড় দেয় না, মানুষের মনে সব কিছু মন দিয়া, চেহারা হইলে তো আর সব কিছু হইব না।
আচ্ছা, এ আপনার এ, কত বছর আপনি স্বামী ছাড়া?
আমি এই স্বামী ছাড়াতেই তিন বছর প্রায় চল, তিন বছর হয়ে গেছে।
তো এই তিন বছরের ভিতরে কি আপনার জীবনে আবার নতুন করে কেউ আসে নাই?
না, তিন বছরের ভিতরে কেউ আসে নাই, এরকম ভালো পাই নাই কোনো ইয়া।
প্রথম তো সম্পর্ক করে বিয়ে করছিলেন, এরপরে কি আর কোনো ওইরকম ভাবে মানুষ আহ, মানে ই করে নাই, আপনাকে পছন্দ করে নাই বা আপনিও পছন্দ করেন নাই?
না, এখন পছন্দ করলে তো আর বিয়ে শাদী আর করবো না। একা একা বিয়ে শাদী করে তো একবার দেখলাম যে এরকম পছন্দ করে যদি এখন মনে করেন পাই, আমার একটা বোন আছে, বোনে আছে, যদি এরকম গার্জিয়ান নিয়ে তারপরে আলা মনে করেন দেখা আলা বিয়ে শাদী করুম। আগে তো একা একা বিয়ে শাদী করছি, এখন আর এরকম চাই না। মানুষ একবারই জীবনে ধোকা খায়, বারবার তো আর ইয়ে হয় না।
আচ্ছা, কেউ ভাই কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি আছে আপনার সাথে যোগাযোগ করার? জি, আপনার সাথে কি আহ, যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা, আপনার ফোনটা কি অ্যান্ড্রয়েড ফোন নাকি বাটন ফোন?
বাটন ফোন, আমি নিজেই তো চলতে পারি না, খাইতে পারি না, বাচ্চা নিয়ে খুবই কষ্ট হয়, আমি আবার অ্যান্ড্রয়েড সেট পাবো কোথায়?
আচ্ছা
বাটমই তো চালাইতে পারি না, তাই তো খুবই কোনো রকম মনে করেন চলি আর কি, কোনো ভাঙাচোরা একটা সেট, তাই কোনো রকম কথা বলি আর কি।
আচ্ছা, আপনি যে ফোনটা চালান, আহ, যে ফোনটায় আপনি ফোন আসলে রিসিভ করবেন, আপনি যোগাযোগ করার জন্য কেউ যদি নক করে সেই ক্ষেত্রে ওই নাম্বারটা আপনি একটু বলেন, বলতে পারবেন আপনি? আচ্ছা, আহ, দর্শকদের উদ্দেশ্যে আপনার আহ, আর কিছু বলার আছে?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা ইয়া, আমার বাচ্চারার দিকে, আবার বাচ্চারার মুখের দিকে তাকাইয়া কোনো ভাইয়ের যদি মায়া লাগে, কোনো ইয়া লাগে, কেউ যদি সাহায্য সহযোগিতা করেন, তাইলে আমার বাচ্চাটারে বাচ্চাটার মুখের দিক তাকাইয়া কিছু সাহায্য সহযোগিতা ইয়ে করেন, কিন্তু অযথা কেউ ফোন দিয়া বিরক্ত করবেন না। আমি একটা অসহায় নারী, আপনাদের জন্য হাত পেতে আমার বাচ্চাটার জন্য আমি আসছি, কিন্তু কেউ শুধু শুধু কেউ খালি খালি বিরক্ত করবেন না।
দর্শক, আহ, আমাদের এই বোনটির কথা শুনলেন। তো আপনারা আহ, বোনটির সাথে যদি কারো দয়া হয়, মায়া হয়, বোনটিকে সাহায্য সহযোগিতা করবেন এবং সাহায্য সহযোগিতা আপনারা বুঝে শুনে করবেন। আহ, এবং বিয়ে শাদী দায় দায়িত্ব আহ, কোনো কিছু ইউটিউব পক্ষ আহ, কর্তৃপক্ষ কখনোই নেয় না। তো আপনারা আপনাদের মতো যোগাযোগ করে আপনাদের মতো করে ব্যবস্থা করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।